সুরা আলবাকারাহ আয়াত 201 থেকে। আর তাদের মধ্যে এমন আছে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। তারা যা অর্জন করেছে তার হিস্সা তাদের রয়েছে, আর আল্লাহ হিসাব গ্রহণে ধূর্ত। আর আল্লাহকে স্মরণ করো নির্দিষ্ট দিনসমূহে, অতঃপর সে তাড়াহুড়া করে দুদিনে চলে আসবে, তার কোনো পাপ নেই, আর সে বিলম্ব করবে, তারও কোনো অপরাধ নেই। এ বিধান তার জন্য যে তাকওয়া অবলম্বন করেছে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো, নিশ্চয় তোমাদেরকে তারই কাছে সমবেত করা হবে। আর মানুষের মধ্যে এমনও আছে যার কথা দুনিয়ার জীবনে তোমাদেরকে অবাক করে এবং সে তার অন্তরে যা রয়েছে তার উপর আল্লাহকে সাক্ষী রাখে, আর সে কঠিন ঝগড়াকারী। আর যখন সে ফিরে যায় তখন জমিনে প্রচেষ্টা চালায় তাতে ফাসাদ করতে এবং ধ্বংস করতে শস্য ও প্রাণী, আর আল্লাহ ফাসাদ ভালোবাসেন না। আর তখন তাকে বলা হয়, আল্লাহকে ভয় করো, তখন অভিমান তাকে পাপ করতে উৎসাহ দেয়। সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট এবং তা কতই না মন্দ ঠিকানা। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেকে বিকিয়ে দেয়, আর আল্লাহ তার বান্দাদের প্রতি স্নেহশীল। হে মুমিনগণ, তোমরা ইসলামের পূর্বরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। অতএব তোমরা যদি পদস্খলিত হও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শন সমূহ আসার পর, তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তারা কি এরই অপেক্ষা করেছে? তারা কি এরই অপেক্ষা করেছে যে মেঘের ছায়া আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ে ফয়সালা করে দেওয়া হবে, আর আল্লাহর নিকট সব বিষয় প্রত্যাবর্তন হবে।